আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকে দেখাবো ভিন্ন কিছু, আর কোনো কথা নয়। পবিত্র মাহে রমজান, I mean রোজা, রোজা নিয়ে হবে আমার লেখা একটি গান। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে মোটেও ভুল করবেন না। আইলো সাধের রোজা রে, দিনে খাইতে বারণ রে, মুসলমানরা রোজা রাহো রে, ও মুসলমানরা রোজা রাহো রে। আই আইলো সাধের রোজা রে, দিনে খাইতে বারণ রে, মুসলমানরা রোজা রাহো রে, ও মুসলমানরা রোজা রাহো রে। বারো মাসের একটি মাস হইল সাধের রোজা, অনেকে রাখে না তা মনে করে বোঝা। বারো মাসের একটি মাস হইল সাধের রোজা, অনেকে রাখে না তা মনে করে বোঝা। জান্নাতেরই রাস্তা সোজাই, জান্নাতেরই রাস্তা সোজা, হাঁটো জান্নাতের দিকে রে, আইলো সাধের রোজা রে, দিনে খাইতে বারণ রে, মুসলমানরা রোজা রাখো রে, ও মুসলমানরা রোজা রাখো রে। একটি মাস রোজার পর ঈদ আসবে ঘর ঘর, আনন্দে পরিপূর্ণ হইবে আপন পর। হায় রে, একটি মাস রোজার পর ঈদ আসবে ঘর ঘর, আনন্দে পরিপূর্ণ হইবে আপন পর। তাই তো রোজা সবাই তাহরে, মুসলমানরা রাহরে, আইলো সাদের রোজা রে, দিনে খাইতে বারণ রে, মুসলমানরা রোজা থাহরে, ও মুসলমানরা রোজা থাহরে, ও মুসলমানরা রোজা থাহরে। আইলো সাদের রোজা রে, দিনে খাইতে বারণ রে, মুসলমানরা রোজা থাহরে, ও মুসলমানরা রোজা থাহরে, ও মুসলমানরা রোজা রাহরে। আর রোজা না থাকলে ভালো লাগে না, ও মুসলমানরা রোজা থাহরে, ও ইমানদারেরা রোজা রাহরে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।